কচু তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু কচুর ডাল কজন খেয়েছেন বলেন তো? তাই তো আজকে এই ইউনিক রেসিপিটা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তাহলে চলুন দেখে নিই। তো আমি প্রথমে হচ্ছে এইখানে গুঁড়ি কচুগুলো নিয়ে নিলাম। এটা মুখী কচুও বলে, গুঁড়ি কচুও বলে। তো আমি তারপর দিয়ে দিলাম পানি। এটা আমি সিদ্ধ বসিয়ে দেব পানি দিয়ে। তারপর আস্তে আস্তে আমি কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরা গুঁড়ো, আধা চা চামচের মতো মরিচ গুঁড়ো আর এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ আর দুইটা আমের শুটকি। আমি আমটা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, কাঁচা আম, ওটা দিয়ে শুটকি বানিয়েছি। তো এই তো এখন নেড়ে চেড়ে আমি এটা বসিয়ে দেব প্রায় বিশ মিনিটের জন্য সিদ্ধ। বিশ মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘোটনা দিয়ে এটা আস্তে আস্তে করে একদম ম্যাশ করে নেব, ম্যাশ করে একদম ঘুটে নেব। তা আমার কিন্তু ডাল ঘোটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলে যাব এই ডালের বাগারে। এই ডালের আসল মজাই কিন্তু বাগারটা। তো চলুন দেখে নিই। তো আমি প্রথম হচ্ছে ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ আর একটা তেজপাতা। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর দিয়ে দিব আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটা মরিচ কুচি দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তো যখন এটা একটু লাল লাল কালার চলে আসবে তখন দিয়ে দিব আমি ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাই কিন্তু খাবারের স্বাদটা একদম ভিন্ন করে দেবে। তো এখন আমি এটা ভেজে নিলাম, খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আমার কিন্তু ভাজা কমপ্লিট। এখন আমি কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম আধা চা চামচের মতো জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো আর একটু লবণ। আমি লবণটা এখানে কম ব্যবহার করেছি কারণ আমি ডালে কিন্তু আগেই লবণ দিয়েছি। তো এখন কিন্তু আমার ভাজাটা কমপ্লিট, একদম লাল লাল ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাগারটা দিয়ে দিব ডালের মধ্যে। এটা দিয়ে আমার কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিলাম, দিয়েই কিন্তু মোটামুটি আমার ডালটা রেডি। এখন আমি আর পাঁচ মিনিটের মতো এটা একটু জাল করব। জাল করে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন আমি এটা আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার রেসিপি রেডি। আপনারা কিন্তু এটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু খুবই ইউনিক আর খুবই মজা, হেলদি একটা রেসিপি। আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু সবাই খুব পছন্দ করে, ছোট বড় ঘরের সবাই। তো আমার রেসিপি কিন্তু একদম রেডি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।